সাগরের মাঝখানে এক পাহাড়। ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর ইবাদত করেছেন এক ব্যক্তি। দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহ তাআলা পাথরের ভিতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে একটা টসটসে ডালিম। এগুলো খেয়ে খেয়ে পাঁচ শত বছর সে আল্লাহর ইবাদত করেছে। আল্লাহ দরবারে কেয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে, আল্লাহ বলবেন, পাঁচশো বছর ইবাদত করছে তো, আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও। তখন এই বান্দা বলে, আল্লাহ তোমার দয়া লাগবে কেন, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, তাই, ঠিক আছে, তোমার পাঁচশো বছরের ইবাদত এক পাল্লায় রাখো, আর আমি যে দয়া করে সৌন্দর্য দেখার জন্য তোমার দুটো চোখ দিয়েছিলাম, দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো। রাখা হবে, দেখা যাবে ওই পাঁচশো বছরের ইবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে। আল্লাহ বলবেন, ফলাফল দেখো, হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা, যাও এবার জাহান্নামে যাও। এবার লোকটা কাচুমাচু করে বলে, আল্লাহ এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না। বলো সুবহানাল্লাহ।